বিবাহিত মহিলা বা অবিবাহিত মহিলা এমন কি করলে, এমন কি খাওয়ালে সেই মহিলা আপনার প্রতি একদম দিওয়ানা হয়ে যাবে। আজকের ভিডিও খুবই স্পেশাল এবং ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিও থেকে জানব কিভাবে যে কোনো মহিলা, যে কোনো বিবাহিত বা অবিবাহিত মহিলাকে আপনার প্রেমে কিভাবে দিওয়ানা বানাবেন। হ্যাঁ, আজ আমি এমন একটা জিনিস জানাতে চলেছি, যদি আপনি এই জিনিসটা কোনো মহিলাকে খাওয়ান তাহলে সেই মহিলা আপনার পিছনে পাগল হয়ে যাবেই যাবে। আর ওই মহিলা আপনাকে ছাড়া কাউকেই দেখতে পাবে না, শুধুমাত্র আপনাকেই দেখবে। কিন্তু এটা জানার আগে আপনাকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাইকোলজি বলে একজন মহিলা এটা কখনোই মেনে নিতে পারে না যে ও অন্য মহিলার প্রতি জ্বলছে, অন্য মহিলার প্রতি সে ঈর্ষান্বিত। সে শুধু এটাই বলে, যাও ওর সাথে কথা বলো, আমার সাথে কেন এটা করছো। মানুষ আমাদেরকে কদর করে না যখন আমরা একা থাকি, যখন আমাদের ভবিষ্যৎ বলে কিছু থাকে না, তখন কোনো মানুষ আপনাকে কদর করে না। ও তখন সবাই প্রশংসা করবে যখন আপনার নিজের ফিউচার হবে। মহিলারা সেই সব পুরুষদেরকে চায় যাদের ভবিষ্যৎ উজ্জ্বল, আর পুরুষরা সেই সব মহিলাকে চায় যাদের অতীত একদম পরিষ্কার। আর একটা কথা মনে রাখবেন, দুনিয়া ততক্ষণ আপনাকে উপেক্ষা করবে যতক্ষণ আপনি নিজেকে প্রমাণ করবেন। আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার অতীত যাই হোক না কেন, আপনার ফিউচার আপনার সমস্ত লাইফটাকে পরিবর্তন করে দিতে পারবে। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আজ আপনি যেটা বুঝবেন না কাল সেটাই আপনাকে ক্ষতি করবে। সাইকোলজি বলে আজকাল মানুষেরা জেনে বুঝে ঝগড়া করে, লড়াই করে, ইগনোর করে। ওরা ভাবে এটা করলে ওর পার্টনার ওকে মিস করবে, পাগল হয়ে থাকবে। কিন্তু সত্য হলো এর বিপরীত হয়। সাইকোলজি বলে কোনো ছেলে যদি সবার সাথে খারাপ ব্যবহার করে কিন্তু আপনার সাথে যদি সম্মানের সাথে কথা বলে, তাহলে আপনি তার লাইফে খুবই স্পেশাল একজন মানুষ। তো চলুন এবারে আমি বলবো আপনি কোন উপায়ের মাধ্যমে বিবাহিত মহিলাকে আপনার প্রেমে পাগল করবেন, আর সাথে এটা বলবো কি জিনিস ওই মহিলাকে খাওয়াবেন যার সাথে সাথে সে আপনার প্রেমে একদম দিওয়ানা হয়ে যাবে। দেখুন, কোনো বিবাহিত মহিলা বা অবিবাহিত মহিলাকে আপনার প্রেমে দিওয়ানা করার জন্যে আপনার ভিতরে ইমপ্রুভ করতে হবে। যদি আপনার পার্সোনালিটি ভালো হয় তাহলে আপনি শুধু বিবাহিত মহিলাকে নয়, বরং যে কোনো মহিলাকে নিজের প্রেমে পাগল করে তুলতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনার ব্যবহার যদি আপনার ব্যবহার সবার প্রতি ভালো হয় তো যে কোনো মহিলা আপনার প্রতি খুবই তাড়াতাড়ি আকর্ষিত হবে আর আপনাকে তার মনে জায়গা দেবে। একটা কথা সব সময় মনে রাখবেন, যখন আপনি প্রথমবার কোনো বিবাহিত মহিলার সাথে বা কোনো ইয়াং মেয়ের সাথে দেখা করবেন, তো আপনাকে কি করা উচিত? আপনি ওই মহিলার সাথে একদম ফ্রাঙ্ক থাকবেন, অর্থাৎ একদম খোলামেলাভাবে কথা বলবেন। তো আপনি একদম ঘাবড়ে বা ভয় পাবেন না, একদম তাকে দেখে আপনি ভয় পাচ্ছেন এরকম যেন না হয়। কারণ যদি আপনি ঘাবড়ে যান তো ওই মহিলা আপনার প্রতি একটা আলাদা রকমের ফিলিংস হবে, সে আপনাকে ভীষণ দুর্বল ভাববে, আপনাকে কাপুরুষ মনে করবে। এই জন্য যখন আপনি কোনো মহিলার সাথে প্রথমবার দেখা করবেন, আপনি একদম কনফিডেন্সের সাথে, পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ওই মহিলার সাথে আপনি কথা বলবেন আর একদম আই কন্ট্যাক্ট, চোখের দিকে তাকিয়ে আপনি কথা বলবেন। চোখটাকে অন্যদিকে ঘোরালে হবে না, চোখে চোখ রেখে আপনি কথা বলুন। কথা বলার সময় আপনার হাতটাকে মুভ করুন, হাতটাকে নাড়াচাড়া করবেন। এটা করলে কি হবে? এটা করলে আপনার সামনের মানুষটি আপনার সমস্ত কথা পুরোপুরি সে বুঝতে পারবে। সে এটা বুঝতে পারবে আপনি যে কথা বলছেন বা সে যা কথা বলছে, আপনি যদি হাত নাড়িয়ে কথা বলেন তাহলে সে আরও আপনার কথাগুলো ভালোভাবে বুঝবে এবং আপনার প্রতি একটা আরও ভালো ধারণা হবে। এবার বলবো আপনি ওই মহিলাকে কি খাওয়াবেন যেটা খাওয়ালে আপনার প্রেমে সে পাগল হয়ে যাবে। যদি আপনি এটা ভাবেন যে আমি কোনো ঔষধের কথা বলবো, তো এটা কখনোই নয়। আমি এটা বোঝাতে চাই, কোনো মহিলা আপনার প্রেমে পড়ানোর জন্যে আপনাকে যেটা করতে হবে, আপনার ভিতরে উন্নতি করতে হবে, উন্নত করতে হবে, আপনার ব্যবহার ভালো করতে হবে। খাওয়ানো মানে এইটাই যে আপনার ব্যবহার, আপনার কথা বলার স্টাইল, আপনার কথা বলার পদ্ধতি উন্নতি করতে হবে, আপনার দৃষ্টিভঙ্গি ভালো করতে হবে, আপনার কথা বলার সময় আপনি যখন তার সাথে কথা বলছেন তখন আপনার কথা বলার মধ্যে মিষ্টতা আনতে হবে। যদি আপনি এটা করতে পারেন তো আপনি যে কোনো মহিলা, যে কোনো বিবাহিত মহিলাকে সহজেই পটাতে পারবেন। বরং অনেক মানুষ এটা মনে করে যে নারীদেরকে মুগ্ধ করা খুবই কঠিন, কিন্তু এটা না, কোনো ব্যাপারই না। কাউকে মুগ্ধ করা, কোনো মহিলাকে মুগ্ধ করা কোনো ব্যাপার না, কোনো মহিলাকে পটানো কিন্তু কঠিন নয়। ব্যাস, শুধু আপনাকে কিছু টেকনিক জানতে হবে, আপনার দৃষ্টিভঙ্গি ভালো হতে হবে, আপনার ফিউচার আপনাকে নিজেকে সেরকমভাবে তৈরি করতে হবে। যদি আপনি এই যে টেকনিক আমি বললাম যদি আপনি করতে পারেন তাহলে যে কোনো মহিলা আপনার প্রতি ফিদা হবেই হবে, একদম 100% যদি আপনি এই টেকনিক অ্যাপ্লাই করেন। আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা কিন্তু আপনি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে যখনই আমি এরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, আবার কথা বলবো আগামীকাল।